আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে netis রাউটারের ওয়াইফাই পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনারা চাইলে ল্যাপটপ কিংবা কম্পিউটারের মাধ্যমেও কাজটি করতে পারেন। আমি বোঝার সুবিধার্থে মোবাইল দিয়ে করছি। আপনার মোবাইলটি অবশ্যই netis রাউটারের সঙ্গে কানেক্টেড থাকতে হবে। এরপরে মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ক্রোম ওপেন করলাম এবং সার্চ বারে গিয়ে লিখবেন N E T I S dot double C, সবগুলো ছোটো হাতের অক্ষর দিবেন। এটা লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে নেটিসের সেট আপ পেজে নিয়ে যাবে। এখান থেকে আপনারা একটু জুম করলেই দেখতে পাবেন যে এস এস আইডি লেখা। এই এস এস আইডিতে ওয়াইফাইয়ের নাম আপনারা ইচ্ছা স্বাধীন চেঞ্জ করতে পারেন এবং একটি স্ট্রং পাসওয়ার্ডটি আপনারা এখানে চেঞ্জ করতে পারেন। আমি চেঞ্জ করব না, এটাই রেখে দেবো, আপনাদের শুধু দেখাই দিলাম। আপনারা এইভাবে চেঞ্জ করতে পারেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।